আরে ভাই, আপনারা কি করতেছেন?
ভাই আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস টপারগুলো তৈরি করতেছি।
দেখেন ম্যাট্রেস টপার কিন্তু তৈরি হচ্ছে সরাসরি কারখানা থেকে।
জি, মাত্র পাঁচ থেকে সাত মিনিটে আমরা ম্যাট্রেস টপার তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেন মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু চমৎকার ভাবে ম্যাট্রেস টপার কিন্তু তৈরি করে দেওয়া হচ্ছে।
জি
দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা থেকে যারা চমৎকার এই ম্যাট্রেস টপার গুলো নিতে চান, ভাই এটা কি চাইনিজ মেশিন?
জি, এটা চায়না মেশিনের সাহায্যে কিন্তু সুইং হচ্ছে। সুইংগুলো খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি সুইং গুলা কিন্তু হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই চমৎকার ভাবে।
জি জি জি
আচ্ছা ভাই, এই মেশিনটা একটু বন্ধ করেন, আপনার সাথে একটু কথা বলি। মানে এই যে যে ম্যাট্রেস টপার গুলো আপনারা তৈরি করেন, এইগুলা কি মানে সব সকল সাইজ এবং সকল ডিজাইন নিতে পারবে আপনার কাছ থেকে?
জি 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 জি, যে কোনো সাইজ কাস্টমাইজ ডিজাইন সব করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, মানে এটা তো সেলাই হচ্ছে, আমাদেরকে সেলাই করে একটা টপার দেখাইতে পারবেন?
জি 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 জি, আমাদের এখানে সুইং হচ্ছে, এখানে রাখছি দেখেন।
এই দেখেন এইখানে কিন্তু সেলাই করা কিন্তু টপার কিন্তু রাখা আছে সরাসরি কারখানা থেকে।
জি জি,
আচ্ছা ভাই, এটার ভিতরে আপনারা কি ইউজ করেন?
এটার ভিতরে আমরা ফেদার টাচ প্যাডিং ব্যবহার করেছি, যেটা টেন আউন্স করে টোয়েন্টি আউন্সের।
আচ্ছা আচ্ছা, একটু নরম হবে কিনা একটু দেখাই।
আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আছে আমাদের
ওকে, এই দেখেন নরম কেমন হবে। ওরে আসলে একবার তুল তুলে, আরে ভাই ওরে চমৎকার, দেখেন মানে একবার তুল তুলে নরম।
একদম তুলতুলে তুল তুলে নরম।
ওয়াও, খুব চমৎকার। ভাই কালার আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
জি, আমাদের কাছে প্রায় দশ থেকে বারোটা কালার আছে ইনশাল্লাহ।
ভাই কেউ যদি চায় এক পিস দুই পিস খুচরা নিয়ে নিতে পারবে?
জি ইনশাল্লাহ, কোয়ান্টিটি পিস দিতে পারবো, এক পিস দুই পিস হলেও দিতে পারবো।
ওকে, এক পিস দুই পিসও কিন্তু নিতে পারবে। রেড কালারের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন। যারা একটু ব্যতিক্রমী কালারের মধ্যে পছন্দ করেন, চমৎকার। ভাই সাইজগুলো বলে দিবেন।
জি, আমাদের এটা পাঁচ সাত, ছয় সাত এবং হচ্ছে চার সাত।
দেখেন আমরা কিন্তু সরাসরি কারখানার ভিতরে আছি। বিশেষ করে কারখানা থেকে যারা চমৎকার এই ম্যাট্রেস টপার নিতে চান, সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
এটার ভিতরে কি এই পেদাটা ইউজ করেন, তাই তো?
জি জি, আমরা ভেতরে এই যে এই ফাইবারটা ব্যবহার করেছি, ফেদার টাচ প্যাডিং বলা হয় এটাকে, একদম নরম সফট, যেটা টেন আউন্স করে টোয়েন্টি আউন্স আমরা ব্যবহার করি, মানে বিশ আউন্স।
ওরে চমৎকার, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে নরম। কত আউন্সের? ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
জি, যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, এক পিস নিলে হোলসেল রেটে।
এক পিস নিলেও হোলসেল। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক পিস নিলেও হোলসেলে নিতে পারবে।